আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। কেমন আছেন সবাই? বছরের প্রথম দিন আজকে, সবার দিনটা অনেক ভালো কাটুক। আর বছরের প্রথম দিনটা তো সবাই একটু চায় ইলিশ পান্তা খেতে। গেল কয়েক বছর ধরে আর এগুলো আর খাওয়া হয় না। ইলিশ পান্তা, ইলিশ মাছ তো মাঝে মধ্যে খাওয়া হয়, কিন্তু পান্তা ভাত দিয়ে কিন্তু খাওয়া হয় না। তো আজকে আমি হচ্ছে সকাল সকালে ইলিশ মাছ নিয়ে এসে হাজির। আমি হচ্ছে গতকালকে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন হচ্ছে সকালে মাছটা হচ্ছে নামায় নিয়ে আর একটু ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আমি এখন হলুদ লবণ মাখে নিচ্ছি। আসলে কয়েক বছর যেহেতু আমি মানে ইলিশ মাছ, পান্তা ভাত এগুলো আর খাওয়াটা হয় না। আসলে এগুলো মানে সবাই যেহেতু একটু একটু মানে ইলিশ পান্তা আমরা বাঙালিরা এগুলো তো পছন্দ করি। তো আসলে আজকে মনে হলো যে একটু খাই, অনেকদিন যেহেতু খাওয়া হয় না। তো ওই বছরের প্রথম দিকে আর কি এই খাওয়াটার কথা আর কি মনে পড়ে, এই খাবারের কথাটা। আর হচ্ছে আমি ভাতটা যেহেতু আগের দিন রান্না করে তারপর হচ্ছে রাতে পানি দিয়ে রাখছি, ভাতটা তো রেডি করাই আছে। তো সকালে হচ্ছে আমি মাছটা রেডি করে নিলাম। এরপর হচ্ছে মাছটা আমি চুলায় বসাই দিলাম, একটু হালকা মশলা দিয়ে আর কি মাছটা কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দেবো। তো যাই হোক, খুব সাদামাটা করে রান্না করলে ইলিশ মাছটা কিন্তু ভালোই লাগে খেতে। আসলে এই একটা মাছ, যে ইলিশ মাছটা খুব হালকা পাতলা মশলা দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো যাই হোক, আর যদি কাঁচামরিচ দেওয়া হয়, শুকনো মরিচের গুঁড়ো আমি অল্প দিয়েছি, কাঁচামরিচ দিয়ে হয়েছে। আর কাঁচামরিচ দিয়ে রান্না করলে ইলিশ মাছটা আসলে খুব ভালো লাগে। যাই হোক, আমি একটু কষিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে দেবো। আর সেই সঙ্গে একটু ভর্তার আয়োজন তেমন কিছু থাকছে না, মানে খুবই সিম্পলের মধ্যে আর কি খাওয়া দাওয়াটা সকালের। যেহেতু প্রতিদিন রুটি নাস্তা করা হয়, তো আজকে আর রুটি করা হবে না। আজকে হচ্ছে পান্তা ভাত আর ইলিশ মাছ আর একটু ভর্তা, এই দিয়েই হচ্ছে সকালের খাবারটা সেরে নেব। তো কথা বলতে বলতে আমার কিন্তু মাছটা কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দেব, মানে একটু ঝোল হবে যেহেতু ইলিশ মাছটা, তো এই কারণে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর তারপর একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দেবো। আসলে দেখা যায় যে আমরা যেহেতু গ্রামে থাকি, শহরের সাইডটাতে দেখা যায় অনেকেই হয়তো এই পহেলা বৈশাখের আয়োজনটা মানে বিভিন্নভাবে দেখা যায়, হয়তো পান্তা ভাত, ইলিশ পান্তা ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা আইটেম অনেক কিছু আয়োজন করা হয়, সে সঙ্গে ঘুরতে বেড়াতে যায়। তো ঘোরাফেরাটা আমাদের না হোক, আমরা অন্তত মানে ঘরে বসে ইলিশ পান্তা, আমরা যেহেতু বাঙালি, আমরা গ্রামের মানুষ, আমরা এভাবে ইলিশ পান্তা খেয়ে খুশি থাকি। আর বাঙালি যেহেতু, এটা আমরা মনে রাখতে পারি যে আমরা বাঙালি, আমরা পান্তা ভাত খেতে পারি, পছন্দ করি, মাছে ভাতে বাঙালি, মাছ ভাত খেতে পছন্দ করি, ভর্তা ভাত খেতেও পছন্দ করি। তো যাই হোক, আমার কিন্তু এক গামলা পান্তা ভাত রয়েছে, আমি পান্তা ভাত রেডি করে ফেলছি। আর সবাই তো মানে টেবিলে খেতে বসে গেছে, আমার ছোট্ট মেয়েটাও নিয়েছে, কিন্তু অবশ্য খেয়ে উঠতে পারছে না, ওর বাবা হচ্ছে খেয়ে উঠছে। তো আমি হচ্ছে এই টাইমে আসছি, আমার খাবারটাও নিয়ে নিছি, একটু ভিডিও করছিলাম। আর এখন হচ্ছে আমি নিজেও বসে যাব খেতে। তো যাই হোক, আমার মেয়েরা হচ্ছে মাছের কাঁটাটা বেছে উঠতে পারছে না, তো আমাকে হচ্ছে একটু হেল্প করতে হচ্ছিল, এই কারণে হচ্ছে আমার
খেতে বসতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এরপরে আমি খেতে বসে গেলাম। এখানে ভর্তা আছে, ভর্তার আয়োজন খুব বেশি পরিমাণে করা হয়নি, মানে এখানে আলু ভর্তা, পটল ভর্তা আর হচ্ছে বেগুন ভর্তা আছে।
মানে হচ্ছে ভর্তার আয়োজনটা একটু অল্প অল্প করে করা হয়েছে। তো আমি হচ্ছে প্রথমে আলু ভর্তাটা নিয়ে নিলাম। আসলে আলু ভর্তা দিয়ে খেতে মানে অনেকটাই ভালো লাগে, কিন্তু পান্তা ভাত দিয়ে অনেকদিন আলু ভর্তা দিয়ে আর কি খাওয়া হয় না। তো নতুন বছরটা সবার অনেক ভালো কাটুক, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাই।